এই প্রধান বক্তা এসেছে। প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগত।
টিকটক বক্তার আগমন, ভন্ড বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগত। শুভেচ্ছা স্বাগত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বেটা, এটা স্কুল নাকি ভাই? এটা ইসলামিক জলসা। তো যুবক ভাইয়েরা, এটা স্কুল না যে তোমাদের দাঁড়ায় সালাম দিতে হবে, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক।
এটা হলো ইসলামিক জলসা এবং ওয়াজ মাহফিল।
ঠিক ঠিক ঠিক।
যে যেখানে বইছো, যার যার মুখ চাইপে ধরে বসে থাকবা। এখানে যা বইছাও আর কিন্তু উঠা যাবে না। যুবক ভাইয়েরা, কোন রকম বেয়াদবি করবা না, বিশৃঙ্খলা করবা না।
ঠিক। ঠিক ঠিক। ঠিক।
তো যুবক ভাইয়েরা, আমি অনেকক্ষণ বয়ান করলাম, আমি আর সময় নষ্ট করতে চাই না। তো আপনাদের সামনে এখন বয়ান পেশ করবেন সেই সিলেট থেকে আগমন প্রধান বক্তা, ভন্ড বক্তা। এই প্রধান বক্তা এসেছে। প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগত।
টিকটক বক্তার আগমন, ভন্ড বক্তার আগমন।
শুভেচ্ছা স্বাগত। শুভেচ্ছা স্বাগত।
এই বেটা, কি কর? আমি একজন প্রধান বক্তা।
ও ভাই, ভুল হয়ে গেছে, মুখ ফসকে বাইরে গেছে।
ভুল হয়ে গেছে মানে? এই এনে কি লাগাইছা? ভন্ড বক্তা, এইসব লাগাইছাস কে?
ও ও লেখাটা মনে হয় ভুল হয়ে গেছে।
আমি যে টাকায় ওয়াজটা করতে আইছি, কেউই করবি? কেউই করবি না। আমার নাম ডেরে ভালো করে লিখলি না কে? আমি বললাম ওয়াজ করবো না, চলে যাবো কিন্তু।
ওই যে
না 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 না, হুজুর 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 হুজুর, বসেন বসেন বসেন।
তোমরা কইতেছো?
বসেন বসেন বসেন।
ঠিক আছে।
বসেন। এই সবাই বসো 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 বসো।
আসসালামু আলাইকুম যুবক ভাইরা, ভালো তো? তো যুবক ভাইরা, আজকে কি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব? তোমরা কি বিষয়ে আজকে জানতে চাও, শুনতে চাও?
হুজুর, আজকে একটু জানাজার বিষয়ে আলোচনা করেন।
তো আমার যুবক ভাইয়েরা, তোমরা জানাজার নামাজ জানতে চাও, কয় তাকবীর? ঠিক আছে, আমি বলতেছি। ঈদ উল ফিতরের নামাজ 6 তাকবীর, 1 তাকবীর। হ্যাঁ না
হুজুর, আপনারা জিজ্ঞেস করলো জানাজার নামাজের কথা, আপনি ঠাস করে ঈদুল ফিতরের নামাজে চলে গেছেন। মায়ের কি খাবেন নাকি আজকে?
তা কি করবি?
আওরা করা বক্তব্য দিতেছেন,
কি করবি কি? 5000 টাতে বক্তা আনছা হয়েছে, ভালো ওয়াজ করে পারে নাকি?
তা আগে বাড়াই চাইতেন যে আমায় বক্তব্য দিতেছেন, আপনি তো মায়ের খাবেনই, আমারে হুদ্দে খাওয়াবেন, বুঝতেছি।
খাইলাম, এটাই ঠিক। তো যুবক ভাইয়েরা, পরের কি বিষয় নিয়ে তোমরা জানতে চাও?
করেন কি আপনার যেমন।
বউ পিটেনের ওয়াজ করেন।
তো যুবক ভাইয়েরা আমার, তোমরা বউ পিটানোর বিষয় জানতে চাও।
হ্যাঁ হুজুর।
তো তোমাদের বউকে সকালে খড় পর একবার মারতে হবে, দুপুরে খড় পর একবার মারতে হবে, রাত্রে খড় পর একবার মারতে হবে, তাইলে তোমাদের বউ সোজা হয়ে যাবে।
খাইছে রে হুজুর তো জন্মের বক্তা রে। ঠিক ঠিক ঠিক।
জয় বাংলা।
এই বেটা কি কস, বল বল, এখানে জয় বাংলা লোক হইতে, এখানে একটা ওয়াজের মঞ্চ।
তো যুবক ভাইয়েরা, আমার টাইম কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তোমরা কি কি জানতে চাও তাড়াতাড়ি আমাকে বলে ফেলো।
হুজুর, আপনি বলে ভালো গান গান, তা একটা গান গান।
তোমার যুবক ভাই কি বললো? গান শুনবে?
এই এই মাইকটা কার?
মাইক তো পাশটা ভাড়া করছি, 40,000 টাকা।
ভাড়া করছি, ওকে সাউন্ড বানাই দিতে বলো। সাউন্ড বানাই না দিলে যাবে না কিন্তু সাউন্ড দূরে।
সাউন্ড তো ফুল দিও।
ফুল দেওয়া? হ্যাঁ। ঠিক আছে। এই বসেন বসেন বসে যান। এই চালান। এই যুবকেরা বসো বসো বসো।
হুজুর গানটা তো ভালোই লাগছিল, অল্প একটু গান গেলেন কে, বড় একটা গান গান।
কি বললো, কি বললো যুবক ভাই? আর একটা গান শুনবা? ঠিক আছে ঠিক আছে। এই বুক চিন চিন করছে হায়, মন তোমার কাছে চায়।
হুজুর কি শুরু করছেন ওয়াজের ভিতরে দিয়ে আপনি নাচা শুরু করে দিচ্ছেন।
আগে নাইছে ওয়াজ পরে দেখবেন। বুক চিন চিন করছে হায়। এই যুবক ভাই, এই বসো, এই বসো, বসো।
হুজুর মেলায় তো গান বাজনা করলেন, একটু দিনের কথাবার্তা কন।
কি বললো যুবক ভাই, কি বললো? দিনের কথা জানতে চায়। ঠিক আছে। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। ও আমার যুবক ভাই, তোমরা যে প্রেম করো, এ প্রেম কিন্তু জায়েজ নাই, পুরোটাই যুবক ভাই হারাম। হালাল হবে যুবক ভাই যদি তোমরা খাইয়ে পারো।
ঠিক
ঠিক
ঠিক ঠিক ঠিক ঠিক।
জয় এই ভাই, ওয়াজের মধ্যে খালি জয় বাংলা, জয় বাংলা, এই ভাই, জয় বাংলা ভাই শুনে সব ভাই চুপ করে।
বাংলা। হুজুর আপনি যে সিলেটটা আইছেন কেমাই আইছেন?
কে যেন বললো যুবক ভাই আমি কিভাবে আইছি? দিছাও তো 5000 টাকা ওয়াজ করার জন্য। 5000 টাকা কেমাই আসবি? হেলিকপ্টারে কেমন আসতে পারবো? সাইকেলের ফুট।
হুজুর কি এমনি কথা কয় কে? হুজুর কি গাঞ্জা গাঞ্জা খাইছে নাকি?
আসলে তো তাই।
এই কোন যুবক যিনি বললো আমি গাঞ্জা খাই? গাঞ্জা খাই আমি ভন্ড বক্তা। আমি এখানে ওয়াজ করতে আইছি দেখেই তোমরা এত যুবক ভাই এখানে আইছো। এখানে যদি ভালো একটা বক্তা বসতো তোমাদের এক যুবক ভাইরও পাওয়া যাইতো না।
এই কথা কাও ঠিক না বেটি?
এই নাচ গান করলাম, তোমাদের সাথে হাসি ঠাট্টা করলাম, দেখে যুবক ভাইরা তোমরা আসো। যদি ভালো একটা বক্তা ভালো দিনের কথা বলতো, ওয়াজ করতো, তোমরা একটাও থাকতে না। তোমরা থাকতে কোনো জানো? চার দোকানে, ক্যারাম বোর্ডের দোকানে তোমরা চিপাই বসে বিড়ি খাইতা। এই জন্য ভণ্ড বক্তার ওয়াজ সবাই শুনে, ভালো বক্তার ওয়াজ কেউ শোনে না।